أعوذ بالله من الشيطان الرجيم فلما أن جاء البشير ألقاه على وجهه فارتد بصيرا। আমি এই আয়াতটাই বের করছি, এটাই পড়লাম, পড়তেছি আর ভাবতেছি আজকে যদি 1000 টাকা দেয় ভাগে পাবো কয় টাকা, এটাই ভাবছি আমি নিজে ভেবেছি, সত্য কথা যেটা।
এটাই ভাবছি, আমি নিজে ভেবেছি সত্য কথা।
আচ্ছা, কোরআন যখন কেউ পড়ছে আর সে চিন্তা করছে ভাগে পাবো কয় টাকা, কসম খোদার এক পয়সাও লাভ হবে না।
কোরআন এক পয়সাও লাভ হবে না।
তা আপনি টাকাও দিলেন। আচ্ছা, যে মুর্দাটা শুয়ে আছে, লাশ, আপনার বাপের লাশ, মায়ের লাশ, এই মরা মানুষই কোরআন শোনে?
শুয়ে আছে লাশ, বাপের লাশ, মায়ের লাশ, মরা মানুষ কোরআন শুনে,
বোঝে না রে ভাই, কোরআন কি শোনে?
কোরআন শুনে,
তো মুর্দারেও কোরআন শুনলো না, টাকাও লস, গুনাহ বরবাদ, মানে আমলটাও বরবাদ, গুনাহ লাজেম।
কোরআন শুনলো না, টাকাও গুনাহ বরবাদ, গুনাহ, টাকাও
আপনার টাকাও লস, তেলাওয়াতও লস, জীবনটাই লস। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মরা মানুষের জন্য কোরআনটা আসে নাই, আসছে আপনাদের জন্য, আমাদের জন্য।
কোরআন আমাদের
জীবিত অবস্থায় যে কোরআন পড়বে তার জীবনটাই তো সার্থক হবে, ঠিক কিনা বলে? আবার অনেকে ভাবে যে কোরআন খতম করলেই মনে হয় আমি সফল।
আবার অনেকে ভাবে মনে হয় আমি ওই দেখবেন যে
ওই দেখবেন যে রোজার মাসের পরে হিসাব হয়, আরে আমার পুত্রবধূ 7 খতম, আমার বউ 20 খতম, আমার ছেলে 5 খতম, আর আপনি বলে আমি এমনি খতম,
আমার পুত্রবধূ 7 খতম, আমার বউ 20 খতম, আমার আমি এমনি খতম,
10 খতম, 5 খতম। তো প্রিয় ভাইয়েরা, এটা খতমের জন্য আসে নাই, এটা আসছে বোঝার জন্য, এটা আসছে আমলের জন্য।
10 খতম। জন্য আসে না, আসছে বোঝার, আমলের জন্য।
এটা দিয়ে আপনি দোকান উদ্বোধন করবেন, মিলাদ দিবেন, মরা মানুষ শোনাবেন, এটা সেই কোরআন নয়।
মিলাদ
এই কোরআন দিয়ে গোটা বিশ্বে ইসলামের রাজ কায়েম করতে হবে যুবক ভাইয়ারা। This is that Quran, এটাই হচ্ছে সেই কোরআন। এই কোরআন থেকে আজকে আমরা তাফসীর শুনবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
সবাই ইনশাআল্লাহ।
না, সাউন্ডটা পছন্দ হয় নাই, বলেন সবাই ইনশাআল্লাহ। তিনটা তাকবীর দিবেন, তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। সোনামণি তুমি কই যাও? ঠ্যাং ভেঙে দিব রে, একদম চুপচাপ।
একদম চুপচাপ।
আপনারা শেষ পর্যন্ত থাকবেন না ইনশাআল্লাহ? আমার সময় দেওয়া হয়েছে 1 ঘন্টা আমার নিয়মে, বাট নওগাঁয় তো নিয়ম দিয়ে নয়, ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে যুবক ভাইরা। আজকের মাহফিলে বউ আছে কার কার? একটু হাত তোলেন। হ্যাঁ, এত বউওয়ালা লোক, মাশাআল্লাহ, মুরব্বী। আচ্ছা, হাত নামা। আর বউ নাই, সিঙ্গেল কারা কারা একটু হাত তোলা। সব সিঙ্গেল তোমরা? সিঙ্গেলরা ঠান্ডায় খুব কষ্টে আছে মুরব্বী। আব্বা যান, সময় থাকতে বিয়ে দিয়ে দা। আল্লাহ সিঙ্গেলদের কষ্ট দূর করে দিক, সকলের প্রণাম, আমিন। সাউন্ডটা আর একটু বাড়াও। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার সিঙ্গেল ভাইয়েরা।
বিবাহিত ভাইয়েরা,
দেখবো আজকে কে জিতে।
কে জিতে?
বিবাহিত ভাইয়েরা একটা কাশি দেন।
দেখা যাক কে পারে। প্রথম তাকবীর দিবেন married people, single people is not allowed here, so stop, keep quiet, keep silent.
দেখা যাক কে পারে। Married people, not allowed here. So stop. Quiet, silent.
সিঙ্গেলরা মুখে তোমরা তালা লাগাও।
সিঙ্গেলরা মুখে তোমরা তালা লাগাও।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইয়েরা।
আমার বিবাহিত ভাইয়েরা,
বিবাহিত ভাইয়েরা সবাই রেডি আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখা যাক কে পারে। লিল্লাহি তাকবীর। ভালো ছিল, ভালো হয়েছে।
ভালো ছিল, ভালো হয়েছে।
সিঙ্গেলরা তোমরা কি হেরে যাবা নাকি বাবুরা?
হেরে যাবো নাকি?
হেরে যাবা, হেরে যাবা। সিঙ্গেলরা কাশি দাও। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল, সিঙ্গেলদের সাউন্ড আছে ভালো। এমন তাকবীর এবার দিবেন যে আমি সহ আমার ভাইয়েরা, সভাপতি সাহেব, আমি সহ আপনাদের স্লোগানের আওয়াজে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। ঠিক আছে? সবাই একটা কাশি দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। ভুল হয়েছে, সংসদে যাও। Okay, let's try again together. আবার বলছি, এবার যদি ভুল না হয়ে যায়, জোরে সরে। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নওগাঁবাসী যেখানে, মহাদেবপুরবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুন। সকলেই জবান খুলে পড়া আমিন। I'm going to talk about the main topic. মূল বিষয়ে কথা বলতে চাই, একটা অ্যানাউন্সমেন্ট দিব, ঘোষণা। আজ আপনাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে আসছি, নেবেন? গিফট। আমি আমার নিজের একটা ইউজ করা টুপি নিয়ে আসছি গিফট দেওয়ার জন্য আজকে। ये हर किसी को मिलने वाला नहीं है, ये नसीब की बात है। কপাল যার ভালো সে আজকে পেতে পারে, but you need to have some qualification. যোগ্যতা লাগবে একটা। যোগ্যতাটা কি আমি বলে দিচ্ছি। আমি আসিফ এখন যে সূরা থেকে তাফসীর পেশ করব, যেই যুবক বা মুরব্বী এটাকে মনোযোগ দিয়ে শুনবে অ্যান্ড then memorise করবে, মুখস্থ করবে। আপনি চাইলে আপনার ফোনে লিখতে পারেন, not a big deal. অথবা আপনি চাইলে আপনার কাগজে কলমেও লিখতে পারেন আমি কি বলছি, বাট আপনাকে বুঝতে হবে আমি কি বলছি। যদি শেষে গিয়ে আপনি আমার তাফসীর থেকে উত্তর করতে পারেন, তবেই আজকে এই টুপিটা আমি আপনাকে পরিধান করায় দিব। রাজি আছেন সবাই? হ্যাঁ, ইনশাআল্লাহ। সাউন্ড বলতে হবে জোরে সোরে, বলেন ইনশাআল্লাহ। তাহলে কি শুধু কান দিয়ে শুনলে হবে না দিল দিয়ে শুনতে হবে? হ্যাঁ, সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আজ কোরআন থেকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ।
আজ কোরআন থেকে আমরা যে সূরার তাফসীর পেশ করব, সূরাটার নাম হচ্ছে সূরাতুল নাশরাহ।
নওগাঁর মহাদেবপুরের ভাইরা, সূরাতু আলাম নাশরাহ।
সূরাতুল আলাম নাশরাহ।
কিছু বেসিক নলেজ দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেন।
বেসিক নলেজ দিচ্ছি, মনোযোগ দিয়ে।
এই সূরার
এই সূরার
আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা।
আয়াত সংখ্যা হচ্ছে মোট
বলেন সবাই কয়টা?
কয়টা?
না, সাউন্ডটা কমে গেছে। বলেন সবাই কয়টা? কোরআনের সংখ্যা অনুযায়ী এই সূরাটা হচ্ছে 94তম সূরা।
কোরআনের সংখ্যা অনুযায়ী সূরাটা হচ্ছে 94।
কত নম্বর সূরা?
কত নম্বর সূরা?
94, 94তম সূরা।
94, 94।
এই সূরাটা হচ্ছে মাদানী সূরা নয়, এটা হচ্ছে মাক্কি সূরা।
এই সূরাটা হচ্ছে মাদানী সূরা নয়, হচ্ছে মাদানী না মাক্কি?
মাদানী না মাক্কি? এই সূরার
এই সূরার
রুকু সংখ্যা হচ্ছে মোট একটা।
সংখ্যা হচ্ছে
বলেন সবাই কয়টা?
কয়টা?
একটা। তাহলে এটা আছে 30 নম্বর পারায়।
তাহলে এটা আছে 30 নম্বর পারায়।
সূরার সংখ্যা অনুযায়ী এটা হচ্ছে 94তম সূরা।
সূরার সংখ্যা অনুযায়ী এটা হচ্ছে 94তম সূরা।
এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা, আর রুকু হচ্ছে মোট একটা।
এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে 8টা, রুকু হচ্ছে 1টা।
এটা হচ্ছে basic knowledge of this সূরা, প্রাথমিক কথা এই সূরা নিয়ে।
এটা হচ্ছে knowledge সূরা, প্রাথমিক কথা এই সূরা।
ইমাম সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, কেউ যদি কোরআনের কোনো আয়াত কিংবা সূরার তাফসীর পেশ করতে চায়, there are 5 things that is most important to talk about.
ইমাম সানাউল্লাহ আলাইহি লিখেছেন, আয়াত কিংবা সূরা পেশ করতে চায়, there are five things to talk about.
পাঁচটা বিষয়ে কথা না বললে তাফসীর সম্পূর্ণ হয় না।
কথা না বললে
ফার্স্ট অফ অল, প্রথম হচ্ছে রাইট প্রনাউন্সিয়েশন, সঠিক শুদ্ধ তেলাওয়াত।
প্রথম হচ্ছে রাইট সঠিক শুদ্ধ তেলাওয়াত।
দুই, রাইট ট্রান্সলেশন, তর্জমা, সঠিক তর্জমা।
দুই, রাইট সঠিক।
থার্ড, শানে নুজুল, what's the background behind it, এই সূরা কখন নাজিল হয়েছে অথবা কেন নাজিল হয়েছে।
থার্ড, শানে নুজুল, নাযিল হয়েছে, কেন নাযিল হয়েছে?
অথবা আমরা বলতে পারি 3 নাম্বার হচ্ছে what's the central theme or subject matter of this surah, এই সূরার মূল বিষয় কি, 3 নাম্বার।
অথবা আমরা তিন নম্বর হচ্ছে what's the central theme or subject matter of this surah? এই সূরার মূল বিষয় কি?
4 হচ্ছে
চার হচ্ছে
what's the explanation of this surah, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা কি হবে।
this সূরা, ব্যাখ্যা কি হবে?
And the last and the final one is what's the lesson.
And the last what's the lesson?